আর একবার যদি তোরে বাড়ির বাইরে দেখি না, একবার জানে মেরে ফেলামু।
কি কাজ শিখছস?
ওস্তাদ, আমার মাফ করে দেন ওস্তাদ, আমি সত্যি করতে চাইছিলাম ওস্তাদ।
বাল ফালাস কি করস? বাল ফালাইতেছস তো।
ওস্তাদ, বিশ্বাস করেন, আমি করতে চাইছিলাম ওস্তাদ। ওস্তাদ, ওস্তাদ, মারেন না ওস্তাদ।
এই পোলাটার এমন করে মারতেছিস কে? ছাড় রে, তুই কি জঙ্গলি?
হ্যাঁ হ্যাঁ, আমি জঙ্গলি। হ্যাঁ, কি করবি তুই?
আমার গ্যারেজের দরজা খোলা আছে, বাইরে যা যা। যেদিন জঙ্গলি থেকে মানুষের মতো মানুষ হইতে পারবি ওই দিন এই গ্যারেজ যাবি, দরজা খোলা থাকবো। খাড়া রিসোর্স কে? যা যা, খাড়িয়া রিসোর্স কে? বাইরে যা, বাইরে যা।
আমি একটা ব্যাপার কোনোভাবে বুঝলাম না আপা, পাখির প্রতি জঙ্গলির একটা বারের জন্য মায়া হলো না?
যা যা।